আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন, এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেব। এবং এই ব্যবসাটি হলো গিয়ে ডিলারশিপ ব্যবসা। হ্যাঁ, অনেকেই বলবেন যে ভাই পঞ্চাশ হাজার টাকায় কি ডিলারশিপ ব্যবসা করা যায়? বিষয়টা একদম ঠিকই ধরেছেন, পঞ্চাশ হাজার টাকায় ডিলারশিপ ব্যবসা করা যায় না। কিন্তু আজকের আপনারা যারা বেকার বসে আছেন তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টে এমন একটি ডিলার ব্যবসায়িক আইডিয়া দেবো, যেটা মালটা আপনি কিনবেন, আপনি নিজে ডিলার, আপনি সাপ্লায়ার, আপনি দোকানে দোকানে পৌঁছাই দেবেন এবং আপনি মাসে অনায়াসে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। অনেকেই বলবেন ভাই কি পাগল হয়ে গেছেন? না ভাই, আমি পাগল হইনি। আপনারা জানেন যে আমি নিজেও একজন ব্যবসায়ী, সেখান থেকে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে এই ব্যবসায়িক আইডিয়াটি দেব এবং আপনারা হান্ড্রেড পারসেন্ট সফলতা অর্জন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, কারণ আপনারা জানেন পরিশ্রম ভাগ্য উন্নয়নের চাবিকাঠি এক কথা বলতে গেলে। তো সেই ব্যবসাটি হইলে গিয়া সুপারগুলো আর কস্টিপ বিক্রি করবেন। এই সুপারগুলো এবং কস্টিপ কোথা থেকে পাবেন? এটা হলে গিয়ে আপনাকে ঢাকা চকবাজার থেকে সংগ্রহ করতে হবে। বাজারে বিভিন্ন দোকানে, আপনি মুদির দোকান বলেন কস্টিপ লাগে, আপনি কসমেটিক্সের দোকান বলেন কস্টিপ লাগে, আপনি মোটরসাইকেলের পার্টসের দোকান বলেন কস্টিপ লাগে, মেশিনারির দোকান বলেন কস্টিপ লাগবে বিক্রি করে, আপনি যদি চায়ের দোকান বলেন কস্টিপ বিক্রি করে, আপনি যদি অ্যাসেসরিজের দোকান বলেন কস্টিপ বিক্রি করে। মোট কথা প্রত্যেকটা ব্যবসায়ী নাইনটি পার্সেন্ট ব্যবসায়ীরা এই কস্টিপ এবং সুপারগুলো বিক্রি করে থাকে। অর্থাৎ আপনি শুধুমাত্র কস্টিপ, সুপারগুলো আরেকটি সাইকেল সংগ্রহ করে নেবেন। প্রথম অবস্থায় আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকার কস্টিপ এবং সুপারগুলো আনবেন। দেখা যাবে যে কস্টিপটা ঢাকা থেকে ক্রয় মূল্য পড়ে চল্লিশ টাকা, সেটা আপনি এখানে এনে সর্বনিম্ন একশো টাকায় বিক্রি করতে পারবেন। কারণ আমার কাছে অনেক পাইকাররা আসে যারা এই চল্লিশ টাকার সুপারগুলো আমার কাছে একশো বিশ টাকা চায়, একশো টাকা অনেক সময় রেখে দেয়, একশো বিশ টাকা চায়, তাদের কাছ থেকে আমি ক্রয় করি না। সেখানে আপনি কম লাভ করেন, আপনি ষাট টাকা লাভ করেন পাতা প্রতি। সেক্ষেত্রে আপনি চিন্তা করেন দৈনিক যদি আপনি বিশ পাতা সুপারগুলো বিক্রি করতে পারেন, ষাট গুণ বিশ কত হয়? বারোশো টাকা। সুপারগুলো কষ্ট বিক্রি করলেন আপনি দশ বিশ ডজন, ইনশাল্লাহ আপনার জন্য হয়ে যাবে। আপনি যেটা করবেন, সাইকেল দিয়ে যে গ্রামের বাজার যেগুলো আছে, বিভিন্ন গ্রামে পকেট যে মার্কেটগুলো আছে, সেই মার্কেটগুলোতে সাইকেল নিয়ে আপনি সেই সাইকেলের দুই সাইডে দুইটা ব্যাগের ভিতরে সুপারগুলো এবং কস্টিপ নিয়ে সেই দোকানদারের দ্বারে দ্বারে গিয়ে বলবেন, ভাই এক ডজন হইলেও রাইখা দেন কস্টিপ, এক ডজন হইলেও সুপারগুলো রাইখা দেন। কেউ কেউ দেখবেন দুই ডজনও রেখে দেবে, কেউ দেখবেন পাঁচ ডজনও কস্টিপ রেখে দেবে। আপনি দেখবেন যে হিসাব করতে পারবেন না এবং আপনি বলবেন যে আমি ডিলার ভাই, আমার নাম্বারটা রেখে দেন, যখন লাগবে মাল আমি আপনাকে এসে দিয়ে যাব।
ইনশাল্লাহ আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন এই পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে। আমার কথা বিশ্বাস না হলে আপনি খেয়াল করে দেখেন, যারা দোকান দেয় কস্টিক সুপারগুলো বিক্রি করে তাদের কাছে জিজ্ঞেস করেন যে এগুলো কি তারা ঢাকা থেকে আনে না পাইকারদের কাছ থেকে কিনা বলবে, তারা বলবে আমরা ডিলারশিপ রাখি। আরে ভাই, আপনি ঢাকা থেকে নিজে মাল ক্রয় করে আনবেন মানে আপনি নিজেই ডিলার হয়ে গেলেন। আশা করি আপনাদের আইডিয়াটি কাজে লাগবে। যারা বেকার বসে আছেন এই ব্যবসায়িক আইডিয়াটি কাজে লাগাতে পারেন, ইনশাল্লাহ আপনার জীবনের জন্য সফলতা বয়ে আনুক এই কামনাই করি।